আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম ঢাকা শ্যামবাজার পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে আপনাদেরকে পেঁয়াজ এবং আলু আদার সঠিক নিউজটা জানিয়ে দিব, দর্শক সাথে থাকবেন। এবং আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে অন করে রাখবেন এরকম নিত্য পণ্যের নতুন খবরাখবর দেখার জন্য। পেঁয়াজের দাম আগে থেকে একটু বৃদ্ধি, আমরা বিক্রেতা ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে পেঁয়াজের দামটা জানিয়ে দিব, দর্শক সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভাই মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম আজকে?
পেঁয়াজের আমদানি আজকে মোটামুটি একটু কম, একটু কম।
কম? হ্যাঁ, মানে কালকে থেকে আজকে কম।
হ্যাঁ, কালকের থেকে আজকে একটু কম।
হ্যাঁ, ও আলুর ক্ষেত্রে,
আলু একটু আমদানি কম, মানে কালকের থেকে একটু কম।
রসুন,
রসুনও একটু কম।
মানে সব মিলে আজকে মালের আমদানি কম। হ্যাঁ,
মাল আমদানি কম, বেচা কিনি কম, বেচা কিনি কম।
বেচা কিনাও কম।
আপনি বেচা বেজানে বৃষ্টি বাদল আবার মানুষের কাছে মনে করেন লেগে ওই ভ্যান রিক্সা যারা বেচবো ওরা তো বেচতে পারে না, বেচতে পারে না, কিনবো কেমনে, বেচা গাড়ি হবো কেমনে, এই কারণে হয় না, সোলো।
ভাই মূলত কারণ কি? হয় না। হ্যাঁ, মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম, মানে ওয়েদার খারাপ, এজন্য যারা ভ্যান দিয়ে মাল বিক্রি করে পেঁয়াজ আর আলু তারা মানে আসতে পারে না ওয়েদার খারাপের কারণে।
জি আসতে পারে না, জি এই কারণে বেচা কেনা সোলো।
হ্যাঁ, বুঝতে পারলাম। দর্শক আপনার সাথে থাকুন, আপনাদেরকে পেঁয়াজ এবং আলু রসুনের সঠিক নিউজটা জানিয়ে দেবো। ভাই যে পেঁয়াজের এখন দামটা কিরকম, আগে থেকে বৃদ্ধি নাকি কম?
আগে থেকে একটু কম,
পেঁয়াজ দাম কম
আগে থেকে একটু কম।
কি বলেন আপনি? সব জায়গাত বলে বৃদ্ধি, আপনি বলেন কম।
বেচা কেনা কম মানে বিক্রি কম, মানে খাচ্ছে না তো, এবারে একটু কম। কালকে বেচছে একান্ন টাকা, আজকে কয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, হ্যাঁ
হাটে বাজার বেশি, হাটে বাজার বেশি।
হাটে বাজার বেশি। ও এটা কোন জায়গায় যে দেখতে পাচ্ছেন?
এটা আপনার হচ্ছে লেগা ফরিদপুর,
ফরিদপুর। হ্যাঁ, এটা কত চলছিল?
এটা চলছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, ফরিদপুর। হ্যাঁ, আর এটা
হ্যাঁ, এক পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি। এটার এটা একই, একটাই।
একটাই পেজ। হ্যাঁ, ওই যে ফিসে দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা?
ওটা আপনি পাবনার, পাবনা এক পঞ্চাশ, বাউন্ন থেকে বাউন্ন একান্ন বিক্রি হচ্ছে।
পাবনা কত চলছিল? এক পঞ্চাশ বাউন্ন। হ্যাঁ, এই যে আমরা অন্যান্য দোকান দেখতে পাচ্ছি পাবনা যেটা ভালো কোয়ালিটির, হ্যাঁ এটা পঞ্চান্ন টাকা চুয়ান্ন টাকা, এখানে কম কেন?
হ্যাঁ জি, ওটা বেশি। ওটা আপনার High quality, high quality মানে তিপ্পান্ন চুয়ান্ন বিক্রি হচ্ছে মাথায়।
high quality তেপ্পান্ন চুয়ান্ন। হ্যাঁ, ও এখন বাংলাদেশে মনে করেন যে পরিমাণ পেঁয়াজ আছে, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে নাকি?
হ্যাঁ জি, বুঝলাম না।
মানে যেটা চাহিদা, চাহিদা অনুযায়ী কি পেঁয়াজ আছে নাকি?
চাহিদা অনুযায়ী পেঁয়াজ আছে। পেঁয়াজ তো মনে করেন প্রত্যেকটা কৃষকের মনে করেন চাঙ্গে সবটা পেঁয়াজই মানে খোয়া আস্তে আস্তে মানে বিক্রি করতেছে।
আছে। হ্যাঁ, এই যে কৃষকরা যারা সাঙে মানে পেঁয়াজ মানে ইয়ে করে রাখছে, হ্যাঁ অনেকে তো পেঁয়াজ দেখি পচে যায়, পরবর্তী আবার দশ টাকা পনেরো টাকা করে বিক্রি করে দেয়, ওটা তো ও ক্ষেত্রে তো ওদের লস হচ্ছে। ওই সাঙে ইয়ে করে রাখে তো ওদের তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না, চাঙ্গে কোনো খোঁজ গেছে এমন ভাবে রাখছে, মানে তালায় দিয়ে ভাঁজ দিয়ে উইসে গিয়ে মানে এই করে লাগছে, হাওয়া দেয় কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, হবে না।
ছয় মাস লাগলেও ক্ষতি হবে না পেঁয়াজ।
কোনো
বেচবো কেমনে? কৃষি তো মঙ্গল পথ হচ্ছে না, বেচবো কেমনে? এই কারণে চাঙে রাখতেছে।
চাইলে তো ভাই কিছু কিছু ক্ষেত্রে তো পেঁয়াজ পচে যায়,
ওটাও যেটা টেম্পার না থাকে মানে ভালো হয় না, এই কারণে পয়সা যায়, নষ্ট হয়, হাওয়া বাতাস কম পায়।
পচে যায়। হ্যাঁ, এই যে মনে করেন আপনাদের এখানে মনে করেন আজকে পেজ একটা পেজ আসলো, হ্যাঁ, এটা অনুমানিক কয়দিন ভালো থাকবে আরো
আরো তো ভালো মানে পনেরো দশ দিন পনেরো দিন তো ভালো থাকবো, তা বাদে মনে করেন আস্তে আস্তে ইয়ে হবে, টেম্পার কমে যাবে।
থাকবে? হ্যাঁ, ও আর আপনাদের তো এতদিন তো থাকে না, সর্বোচ্চ এক দুদিন থাকে,
সর্বোচ্চ দুই দিন তিন দিন এরকম, এর বেশি থাকে না।
এরকম থাকে। হ্যাঁ, এই যে আপনাদের বললেন এটা পঞ্চাশ এখন, এগুলো তো পাইকারি রেট। হ্যাঁ,
পাইকারি রেট, এটা পাইকারি রেট।
এটা মনে করেন আজকে পাইকারি রেট কত? বাউন্ন টাকা। হ্যাঁ, খুচরা বাজারে এটা কত টাকা বিক্রি করছে?
খুচরা বাজারে আপনি পঁচপান্ন ছাপ্পান্ন এরকম বিক্রি করবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন। হ্যাঁ, আলু দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার আলু?
আলু এটা রাজশাহীর,
রাজশাহীর আলু কত বিক্রি হচ্ছে?
রাজশাহীর আলু বিক্রি হচ্ছে চোদ্দ টাকা তেরো টাকা টানা।
চোদ্দ টাকা তেরো টাকা। হ্যাঁ, কালকে দামটা কেমন ছিল?
জি, কালকে ওই চোদ্দ টাকা বেচছি, চোদ্দ টাকা সারা বেচছি, গড়ে বেচছি এরকম।
এই যে ভাই আলুর দাম ধাপে ধাপে অতিক্রমে মানে কমছে, হ্যাঁ, এটা কারণ কি ভাই? কৃষক অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আরে ভাই আলু তো মনে করেন প্রচুর আলু, বাংলাদেশে প্রচুর আলু। আপনার এই যে গোলার আলু তো শেষ হয় না, তা বাদে আবার স্টোর আলু মানে আমদানি হচ্ছে, এই কারণে মনে করেন আলুর দাম খুবই কম।
এই যে আলুর দাম মানে এতই কম, হ্যাঁ, আলুর ক্ষেত্রে তো কৃষক তো মানে কৃষক কি খবর এমনি, কৃষকের কি খবর যে অবস্থা আলুর,
জি, কিসে যে অবস্থা তো মরে গেছে, কৃষকও মরে আছে, আপনার ব্যাপারও মরে আছে, ব্যাপারও মরে আছে।
ব্যাপারী মরে গেছে। এই যে এটা বললেন সাড়ে তেরো টাকা, এটা হাটে বাজারটা কিরকম?
জি, হাটে বাজারে এটা মনে করেন লেগা ওখানকার বাজারে মনে করেন লেগা নিম্নে বারো এগারো টাকা বারো টাকা, খরচা আছে তিন টাকা দুই টাকা, চোদ্দ টাকা পড়ে যায়।
হাটে বাজারটা কিরকম? বারো টাকা। হ্যাঁ, যে অপর দিকে দেখতে পাচ্ছি এটা কোন জায়গার আলু? এটা কোন জায়গার আলু?
ওটা আপনার ওটা লেগা বিক্রমপুরিয়া,
এটা কত চলছিল?
ওটা চলছে লেগা তেরো টাকা সাড়ে বারো টাকা এরকম বেশি।
এই যে রাজশাহীর বললেন, হ্যাঁ, আর এটা বললেন মেঘনা না কোন বললেন, এ কোন জায়গার মেঘলা?
জি,
হ্যাঁ, মানে এই দুটার ভিতরে আলু কোনটা ভালো?
ভালো লাগে রাজশাহীটা, রাজশাহীটা ভালো।
রাজশাহীটা ভালো। হ্যাঁ ভালো।
হ্যাঁ জি, একটু বেশি হয়, এটা বেশি।
হ্যাঁ, এই জন্য এটার দাম একটু বৃদ্ধি, ওটা থেকে এটার দাম বৃদ্ধি। হ্যাঁ, আর রসুন এটা কোন জায়গা, কত চলছিল?
ওটা নাটোরের, এটা চলছে আপনার লেগা সত্তর থেকে উনসত্তর আটষট্টি এরকম বেশি।
আর এটা
ওটা লেগা পঁয়ষট্টি রেট হলে সাতষট্টি, বেশি পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, আজকে রসুন তাহলে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা আপনার কাছে আছে। হ্যাঁ,
জি, রসুন আগের থেকে বাজার একটু কম কম।
কম। রসুনের দাম আলুর দাম মানে এতই নিম্ন, মানে যা বলার বাইরে, বলার ভাষা নাই।
এ বলা যায় না, মানে মানুষ খাবে কি, মানুষ সারাদিন ব্যস্ত থাকে। আপনি ওই যে আনন্দ ওটা এটা মানুষ খায় তিন অক্ত খেয়েছেন, বর্তমান দুই অক্ত খায়, বিক্রি হবে কি?
হ্যাঁ,
যে দেশে মানে হো হেসা লাগিয়ে আছে গন্ডগোল, সারাদিন তো রাজনীতিতেই চলে, বেচা বিক্রি হবে কেমন?
যে ভাই আমরা অপর দিকে দেখতে পাচ্ছি যে পেঁয়াজ আলু, হ্যাঁ, এটা কোন জায়গার আলু?
ওটা ওই যে হলুদ নেতা, ওটা হচ্ছে আপনার লেগে বিক্রমপুরিয়া, বিক্রমপুরে ওটা বারো টাকা তেরো টাকা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রমপুর কত চলছিল? বারো টাকা। হ্যাঁ, ওটার দাম তো একবারই কম,
জি, ওটা আরো কম হয়, ওটা এগারো বারো টাকা দেবো, এগারো টাকা দেবো কম।
একটু নর্মাল কোয়ালিটি। হ্যাঁ, এই যে ভাই আলুর দাম যা এতই কম, এটা তো বলার বাইরে।
জি
হ্যাঁ, মানে কৃষক তো এখন যে দাম পাচ্ছে না আলুর ক্ষেত্রে, পেঁয়াজের ক্ষেত্রে যা একটু পাচ্ছে এখন, কিন্তু ইয়া
জি, মানে আলুর থেকে একটু পেঁয়াজের একটু চাহিদা আছে, মানে আলু একবারই চাহিদা নেই মানুষের মধ্যে, একবারই চাহিদা নাই।
চাহিদা নাই। হ্যাঁ
আলু হলে প্রচুর আলু, গোলার আলু শেষ হয় না। আবার স্টোরে মনে করেন চারশো এটা কোলেস্টার আছে, বুঝছেন?
হ্যাঁ,
আপনার শিখে পারছেন কোলেস্টার আলু বের হয় না, তাহলে তো গোলার আলু শেষ হয় নাই। মানে পশ্চিমের উপরে না আলু আছে বাংলাদেশে।
যে মনে করেন আলু এটা আজকের বাজারে চোদ্দ টাকা চলছে, মনে করেন এই আলুটা কত টাকা হলে কৃষক ন্যায্য দাম পাবে অনুমানিক?
কত টাকা
হইলে মানে ন্যায্য দাম পাবে তাদের?
এটা মনে করেন চোদ্দ টাকা পনেরো টাকা বেচলে পারে একটু মানে কৃষিক বাঁচতো, ব্যাপারও বাঁচতো, ব্যাপারও বাঁচতো।
হ্যাঁ, মানে পনেরো টাকার উপর হলে একটু কৃষকের জন্য ভালো হইতো। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ওইটা ভালো, একটু মানে একটু ওইটা বাঁচার গোছ হয়েছে তো ব্যাপারী।
এই যে মনে করেন মানে যে পরিমাণে পেঁয়াজ আছে, হ্যাঁ, বাইরে থেকে কি পেঁয়াজ আনা দরকার আছে নাকি ইন্ডিয়া থেকে বা বিভিন্ন রাষ্ট্র থেকে?
জি, বাইরে থেকে আনলি তবে বাংলাদেশের লিগে একটু ভালো হয়। কেন ভালো হয়? মনে করেন এলসির সাথে দেখা যায় একটা কাস্টমার এলসি পাঁচটা এলসি নিতেছে, এর সাথে দুইটা দেশি নিতেছে। বাড়ি থেকে পেস্টটা আমদানি হলে পারে জনগণের লেগে ভালো, আমাদের লিভারে গেলেও ভালো, সবার লেগেই ভালো।
আমদানি বেশি হয় বা রপ্তানিও বেশি হয়।
আমদানি বেশি হলে রপ্তানি বেশি হয়।
ও
বর্তমান তো আমদানি কম, মানে শুধু খালি দেশি বেচ। এই কারণে মানুষের মনে করো বেচা কিনে কম ভয় করতেছে, না জানি কি হবে, না জানি কি হবে। আর মানুষের কাছে বর্তমান পরিমাণ টাকা নাই, মানুষের কাছে বর্তমান ব্যস্ততা, ওই অমুক নিয়ে ব্যস্ত, অমুক ই এরকম ব্যস্ত আছে, কত মনে করেন লেগে বেচা নিয়ে একবারে এ কারণে ষোলো।
মানে আপনার কথা অনুযায়ী বাইরে থেকে পেঁয়াজটা আসলে ভালো হয়। হ্যাঁ,
বাড়ি থেকে আলে একটু ভালো হয়, বেচা কি ভালো হবে,
কিন্তু কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে বাইরে থেকে পেঁয়াজ যদি আসে,
কিছু ক্ষতিগ্রস্ত হবে না। এই মানে যা বেচতেছে এরকম বেচা আরো বেশি হবে, বেচা নিয়ে ভালো হবে।
বেচা কিনা হবে। হ্যাঁ, তো মনে করেন আপনার এখান থেকে আমরা আলু পেঁয়াজ এবং আলু রসুনের হ্যাঁ রিপোর্ট নিলাম, হ্যাঁ রিপোর্ট দেখে যদি কেউ অনলাইনের মাধ্যমে বা সরাসরি মাল নিতে চায় বা দিতে চায়, দিতে পারবে?
জি
নিতে পারবে?
হ্যাঁ, দিতে পারবে, অবশ্যই দিতে পারবে, দিবে না।
নাম্বারটা বলেন তো, আর দোকান নামটা বলেন।
নাম্বারটা জিরো ওয়ান সেভেন ওয়ান এইট সিক্স ডাবল ফাইভ এইট থ্রি ফোর.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দোকানের নাম
দোকানের নাম লালকুঠি, ঢাকা লালকুঠি, আলহাজ ভান্ডার, আলহাজ ভান্ডার, শ্যামবাজার।
আল আলহাজ ভান্ডার, লালকুঠি শ্যামবাজার। হ্যাঁ, আপনি মিডিয়ার সামনে পেঁয়াজ এবং আলু রসুনের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি।